আমন্ত্রণ দেশ বাংলায়, সঙ্গে আছি আমি আফরিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। ময়মনসিংহের ফুলবাড়িয়ায় সালিশে না যাওয়ায় বাবা ছেলেকে হত্যার ঘটনায় এখনও আতঙ্কে এলাকাবাসী, আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা জোরদার। এবং সরবরাহ কমার অজুহাতে হিলিতে রসুনের দাম কেজি প্রতি বেড়েছে ষাট টাকা, বিপাকে নিম্ন আয়ের ক্রেতারা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ময়মনসিংহের ফুলবাড়িয়ায় ডাকা সালিশে না যাওয়ায় বাবা ছেলেকে পিটিয়ে ও কুপিয়ে হত্যার ঘটনায় পুরো এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। গ্রেপ্তার আতঙ্কে বাড়ি ছাড়া কয়েকশো মানুষ। বাবা ছেলেকে হত্যার পর চুরি ও মাদক সেবনে অভিযুক্তদের পাঁচটি বাড়ি এবং একটি মাজারে ভাঙচুর, অগ্নিসংযোগ করা হয়। এ ঘটনায় এলাকায় আতঙ্ক কাটাতে আইনশৃঙ্খলা বাহিনী তাদের তৎপরতা বৃদ্ধি করেছে। ময়মনসিংহ ব্যুরো প্রধান এম এস ফুয়াদের প্রতিবেদন জানাচ্ছেন মাহমুদ রুবেল।
গত তেরোই এপ্রিল ময়মনসিংহের ফুলবাড়িয়ার নাওগাঁও পশ্চিমপাড়া গ্রামের আব্দুল গফুর ও তার ছেলে মেহেদী হাসানের চুরিসহ নানা অপরাধে জড়িত থাকার অভিযোগ এনে সালিশ ডাকে গ্রাম্য মাতব্বররা। সালিশের নির্ধারিত সময় পেরিয়ে গেলেও বাড়ি থেকে অভিযুক্তরা আসেননি। এ নিয়ে সালিশকারী ও অভিযুক্তদের বাকবিতণ্ডার এক পর্যায়ে ক্ষিপ্ত হয়ে ওঠে এলাকার শত শত মানুষ, বাধে সংঘর্ষ। পিটিয়ে ও কুপিয়ে আহত করা হয় আব্দুল গফুর ও তার ছেলে মেহেদীকে। হাসপাতালে নেওয়ার পথেই তাদের মৃত্যু হয়। এ ঘটনার পর উত্তেজিত জনতা আরও বেশ কয়েকটি বাড়ি ও একটি মাজারে ভাঙচুর, অগ্নিসংযোগ করে।
হেগর পুকুর থেকে দুইটা মাছ নিয়ে এসে মাছ নিয়ে আনার পরে তারপরের থেকে আর কি হেরা খেপে রয়েছে যে আমকর আবারে চুরি করা দর্শস, তোরা আবারে চুরি করা দর্শস, তাহলে তো করে কেউ কেউ রাখতাম না, তখন বাপুতে দুজন আমরা কুবাইয়া খুন করে আলাম মাইয়া আলাম। যারা যারা কুবাইছে এরকম হত্যা করছে আমি তাকর ফাঁসি চাই।
আমার ছেলে মারছে, আল্লাহ যেন আর বিচার করে।
হত্যার ঘটনায় গফুরের দ্বিতীয় স্ত্রী শিল্পী আক্তার বাদী হয়ে বাইশ জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত পরিচয় আরও ষাট জনকে আসামি করে মামলা করে।
এনে দুইটা মার্ডার হয়েছে, এই যে প্রকৃতপক্ষে যারা জড়িত তাদের জন্য বিচার হয়, এটাই আমরা চাই।
যারা মারছে তাদের যেন প্রকৃত হতে বিচার হয়।
পুলিশ জানায়, নিহত আব্দুল গফুরের বিরুদ্ধে তিনটি এবং মেহেদীর বিরুদ্ধে একটি মামলা রয়েছে। মানুষের দীর্ঘদিনের ক্ষোভে এই হত্যাকাণ্ড ঘটেছে। তবে প্রকৃত অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
আব্দুল গফুর নামে যে মারা গেছে তার নামে তিনটে মারামারি মামলা আছে, একটু উচ্ছৃঙ্খল প্রকৃতির ছিল এলাকায়। আর তার ছেলের নামেও একটা মামলা আছে, মাদকের মামলা আছে। যে মূলত এলাকাবাসীর বিতৃষ্ণার জন্য এরকম করছে। তারপর আমরা বিষয়গুলো দেখতেছি, গভীরভাবে তদন্ত করতেছি যে কে উস্কানিদাতা, কার নেতৃত্বে এগুলো হয়েছে।
হত্যাকাণ্ডের সালিশ ডাকা নাওগাঁও ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হাবিবুর রহমান, স্থানীয় ইউপি সদস্য শামসুল হক এবং সিরাজুল ইসলামকে আসামি করা হয়েছে। এখন পর্যন্ত গ্রেপ্তার তিনজনকে একদিনের রিমান্ড দিয়েছে আদালত। Desk report, Bangla T V.
জাতীয় পার্টির নেত্রী রওশন এরশাদের ময়মনসিংহের সুন্দর মহল নামে পরিচিত বাড়িটিকে দালাল মহল ঘোষণার দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। নগরীর টাউন হল বাড়িটির সামনে বৈষম্য বিরোধী ছাত্র জনতার ব্যানারে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল্লাহ আল নাকিব, ময়মনসিংহ মহানগর শাখার সিনিয়র যুগ্ম সদস্য সচিব ওয়ালিদ আহমেদ অলি সহ অন্যরা। পরে জেলা প্রশাসক বরাবর একটি স্মারকলিপিও প্রদান করেন তারা। গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে ফরিদপুরে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। ফরিদপুরের এনজিও সমূহের উদ্যোগে স্থানীয় প্রেসক্লাবের সামনে এ মানববন্ধন করা হয়। এতে বক্তব্য রাখেন এসডিসির নির্বাহী পরিচালক কাজী আশরাফুল হাসান, এফডি এর প্রতিষ্ঠাতা মোহাম্মদ আজহারুল ইসলাম, বিএফএফ এর নির্বাহী পরিচালক আ ফ ম ফজলুল হাদি সাব্বির, পিডব্লিউ এর পরিচালক হাফিজুর রহমান, রাসিনের নির্বাহী পরিচালক আসমা আক্তার মুক্তা, একেকের নির্বাহী পরিচালক এম এ জলিল, পথকলির সংস্থার পরিচালক বেলায়েত হোসেন সহ অন্যরা। অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ, কর্মকর্তা কর্মচারীদের পদোন্নতির দাবিতে ভোলায় বিক্ষোভ করেছে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন কর্মচারী ইউনিয়নের সদস্যরা। ভোলা শহরের কালীবাড়ি রোডে উপপরিচালক কার্যালয়ের সামনে এই কর্মসূচি পালন করা করে তারা। এ সময় বক্তারা বলেন, দীর্ঘদিন কাজ করলে অস্থায়ী কর্মীদের স্থায়ী করা ও স্থায়ী কর্মীদের পদোন্নতি না দেয়ায় তারা মানবতর জীবনযাপন করছে। এ সময় বক্তব্য রাখেন পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন ভোলা অঞ্চল কর্মচারী ইউনিয়নের সভাপতি মোহাম্মদ রাসেল, সাধারণ সম্পাদক নিয়াজ মোর্শেদ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নূরনবী সোহাগ সহ অন্যরা। সরবরাহ কমের অজুহাতে দিনাজপুরের হিলিতে পেঁয়াজের পর এবার রসুনের দাম বেড়েছে কেজিতে ষাট টাকা। গত এক সপ্তাহে হিলিতে প্রতি কেজি রসুন প্রকারভেদে আশি থেকে একশো টাকা দরে বিক্রি হলেও এখন তা বেড়ে বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো ষাট টাকা দরে। হঠাৎ করে রসুনের দাম বাড়ায় বিপাকে নিম্ন আয়ের মানুষ। হিলি বাজারের রসুন বিক্রেতারা বলেন, এই অঞ্চলে রসুনের আবাদ না হওয়ায় বিভিন্ন স্থান থেকে এসে বাজারের চাহিদা মেটানো হয়। আগে রসুন কিছুটা কাঁচা থাকায় দামও কম ছিল, এখন সেই রসুন শুকিয়ে যাওয়ায় আগের তুলনায় দাম কিছুটা বেড়েছে।
আশি টাকা সত্তর টাকা কেজি, আর এখন সেই রসুন কিনছি একশো বিশ একশো তিরিশ।
এই জিনিসের মূল্য দাম বেশি হলে আমরা চলবো কীভাবে?
গত দশ দিন আগে আমরা দেশি রসুন বিক্রি করছি আপনার হলো পঁচাত্তর থেকে আশি টাকা। ওই যে আগে যে রসুনটা বিক্রি করছি ওটা ওই রসুনটা অনেক কাঁচা ছিল দেখে দামটা অনেক কম। এখন ওই রসুনটা শুকার কারণে একটু বাজারটা ঊর্ধ্বমুখী, মানে বাজারটা একটু বেশি।
দেশ বাংলায় নিচ্ছি ছোট্ট একটা বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। আধুনিক চাষ পদ্ধতি ও অনুকূল আবহাওয়ায় পটুয়াখালীর কলাপাড়ায় সূর্যমুখীর ব্যাপক ফলন, লক্ষ্যমাত্রার চেয়ে দেড় গুণ তেল উৎপাদনের আশা। বিরতির পর দেশ বাংলায় স্বাগত আরও একবার। নারায়ণগঞ্জের রূপগঞ্জে যুবদল কর্মী শান্ত সরকারের হত্যাকারীদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন করেছে ভুক্তভোগী পরিবার সহ জেলা উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও স্থানীয় গ্রামবাসী। গাজীপুর মদনপুর বাইপাস সড়কের কালনী এলাকায় এই কর্মসূচি পালন করে তারা। এতে বক্তব্য রাখেন নিহতের মা কোহিনুর বেগম, বাবা জসিম সরকার, চাচা সালাউদ্দিন সরকার, শাহিন সরকার, বিএনপি নেতা বেলায়েত হোসেন আকন্দ, হুমায়ুন কবির মিঠু সহ আরও অনেকে। রূপগঞ্জ থানার ওসি লিয়াকত আলী বলেন, এ ঘটনায় থানায় মামলা হয়েছে, আসামিদের গ্রেপ্তারে তৎপর রয়েছে পুলিশ। সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচারের বিরুদ্ধে নড়াইলে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নড়াইল জেলা শাখার আয়োজনে নড়াইল প্রেস ক্লাবের হলরুমে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে সঞ্চালনা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নড়াইল জেলা শাখার সদস্য সচিব মোহাম্মদ সাফায়েতুল্লাহ। লিখিত বক্তব্য পাঠ করেন ভারপ্রাপ্ত আহ্বায়ক মোহাম্মদ আব্দুর রহমান। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নড়াইল জেলা শাখার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ঝিনাইদহ তিন আসনের সাবেক সংসদ সদস্য শহীদুল ইসলাম মাস্টারের নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণ সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মহেশপুর অডিটোরিয়াম হলরুমে মহেশপুর উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে এ সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক দবির উদ্দিন বিশ্বাসের সঞ্চালনায় এতে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি মেহেদী হাসান রনি, পৌর বিএনপির সভাপতি আমিরুল ইসলাম খান চুন্নু, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সহ অন্যরা। ঠাকুরগাঁওয়ে মাদক সন্ত্রাস চাঁদাবাজ চাঁদাবাজি বন্ধ করে পরিচ্ছন্ন ক্যাম্পাস গড়তে ক্লিন ভুল্লি কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে।
ভুল্লি ডিগ্রি কলেজ শাখা ছাত্রদলের উদ্যোগে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে একটি র্যালি কলেজ ক্যাম্পাস থেকে বের হয়। পরে ভুল্লি থানার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে চৌরাস্তায় সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন সাবেক ছাত্রনেতা বালিয়া ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক লিয়াকত আলী লিটন, স্বেচ্ছাসেবক দলনেতা আবদুল্লাহ আল মামুন, ভুল্লি ডিগ্রি কলেজ শাখার কিবরিয়া শাকিল আহমেদ সহ অন্যরা। সময়োপযোগী প্রশিক্ষণ, আধুনিক চাষ পদ্ধতি ও অনুকূল আবহাওয়ায় পটুয়াখালীর কলাপাড়ায় তৈলবীজ সূর্যমুখীর ব্যাপক ফলন হয়েছে। লক্ষ্যমাত্রার চেয়ে দেড় গুণ ফলনের চলতি মৌসুমে সূর্যমুখীর বীজ থেকে ছাব্বিশ কোটি টাকার ভোজ্য তেল উৎপাদনের আশা করছে কৃষি বিভাগ। কুয়াকাটার কলাপাড়া প্রতিনিধি মনির হাওলাদারের পাঠানো প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
একসময় আমন চাষের পর পটুয়াখালীর উপকূলীয় উপজেলা কলাপাড়ার যেসব জমি অনাবাদি পড়ে থাকত, সেসব জমিতে এখন হলুদ সূর্যমুখী সমাহার। কৃষকের নিরন্তর শ্রম আর সঠিক পরিচর্যায় মাঠ জুড়ে সূর্যমুখী তৈলবীজের বাম্পার ফলন। সরকারি বেসরকারি সহায়তায় উপজেলার সাত হাজার একশো পঞ্চাশ জন কৃষক এক হাজার সাতশো তেষট্টি হেক্টর আবাদি ও পতিত জমিতে হাইচান তেত্রিশ জাতের সূর্যমুখী চাষ করেছেন। ব্যাপক ফলনে দেখছেন সফলতার সম্ভাবনা।
চার বিঘা জমিতে আবাদ করছি সূর্যমুখী হাইসান তেত্রিশ।
এবছর বাম্পার ফলন হয়েছে।
দশ থেকে বারো হাজার টাকা খরচা হয়েছে। এখন আমরা পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লাভবান হব।
সামনে আমি ফুল বাড়াইয়ে দেব, ভালো লাভবান হব, এটাই আশা করি।
এবার রেকর্ড পরিমাণ জমিতে সূর্যমুখীর আবাদে এই উপজেলা থেকে সাড়ে এগারো লক্ষ লিটার সূর্যমুখী তেল উৎপাদনে ছাব্বিশ কোটি টাকা বিক্রির আশা করছে জেলা কৃষি বিভাগ।
সো যেই সানফ্লাওয়ারের বীজটা এখানে আমরা দিয়েছি এটা হচ্ছে হাইসান থার্টি থ্রি। এইটা আমরা বিদেশ থেকে এনেছি এবং এইটা লবণ সহিষ্ণু একটা ভ্যারাইটি। এই বছর আমরা পাঁচ হাজার বিঘা এটা করেছি।
সূর্যমুখী আবাদ বৃদ্ধির মাধ্যমে ভোজ্য তেলের আমদানি নির্ভরতা কমে আসবে, এমনের প্রত্যাশা সংশ্লিষ্টদের। Desk report, Bangla T V.
শেষ করছি দেশ বাংলা। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ময়মনসিংহের ফুলবাড়িয়ায় সালিশে না যাওয়ায় বাবা ছেলেকে হত্যার ঘটনায় এখনও আতঙ্কে এলাকাবাসী। আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা জোরদার। সরবরাহ কমার অজুহাতে হিলিতে রসুনের দাম কেজি প্রতি বেড়েছে ষাট টাকা, বিপাকে নিম্ন আয়ের ক্রেতারা। এবং আধুনিক চাষ পদ্ধতি ও অনুকূল আবহাওয়ায় পটুয়াখালীর কলাপাড়ায় সূর্যমুখীর ব্যাপক ফলন, লক্ষ্যমাত্রার চেয়ে দেড় গুণ তেল উৎপাদনের আশা। এই ছিল দেশ বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটা ত্রিশ মিনিটে দিনের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।